হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, চলো দেখতে থাকো। এখন তুলবো ফুল পুজোর জন্য, তো চলো দেখতে থাকো। চলো ঠাকুর ঘরে রেখে দেবো ফুলগুলো। এখন
ফুলের সাজিটা রাখতে এসে তো তারা মাকে আমি দর্শন করে নিলাম, আর আমার সাথে সাথে তোমরাও একটু দর্শন করে নাও আমার তারা মাকে। তো এখন চলে এসেছি ঘরে, আর ঘরের কোনো বাসি কাজকর্ম এখন আমার সারা হয়নি, তো এক এক করে সব কাজকর্ম সেরে তারপরে যাবো স্নানে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা অনেক ভালো লাগবে। এখন তো আমি স্নান টান করে নিয়ে ঘরে চলে এসেছি, আর এসেই তো গোপুর সাথে একটু বকবক করছি। এই শুভ সকাল, গুড মর্নিং, কাল তো তোমার জন্মদিন, কি আনন্দ কি মজা, তাই না বলো? আর কাল তো জন্মাষ্টমী, তো কে কীরকমভাবে জন্মাষ্টমীটা কাটালে অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর এটাই দেখালাম তোমাদেরকে যে সুন্দর করে ঘরটা গুছিয়ে রাখলে না, পরিপাটি করে গুছিয়ে রাখলে খুব ভালো দেখতে লাগে, খুব সুন্দর লাগে। আর সেটা মাটির ঘর হোক, কুঁড়ে ঘর হোক, আর অট্টালিকাই হোক, যাই হোক না কেন। তো চলো এখন যাব রান্নার দিকে, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। সকাল থেকে মেঘলা ছিল, কিন্তু সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়ে যাবে এটা মানে ভাবতেই পারিনি। তো চলো বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এখানে আমি তো রান্না বসিয়ে দিয়েছি, আগে একটা সবজি হয়ে গেছে। তো চলো বৃষ্টি বৃষ্টি করে আর সবজিগুলোর ক্লিপ নিতেই ভুলে গেছি। তো চলো যেটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজ তো সারাদিনই খুব বৃষ্টি হচ্ছে, মানে সারাদিনই পড়েই যাচ্ছে আর কি। আর এটা ছিল খাওয়া দাওয়ার পরে, দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে একটু মনে হচ্ছিলো যে একটু বৃষ্টিটা একটুখানি গায়ে লাগাই, একটুখানি ভিজে আসি। তো চলো দেখো বৃষ্টিটা ভিজতে আমি ভীষণ ভালোবাসি, আর আমার মতো কে কে তোমরা এরকম বৃষ্টিতে ভিজতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাও কমেন্টের মাধ্যমে, জানিও আমাকে। তো চলো একটু ভিজে নিলাম। আর আমার বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগে, আর তোমাদেরও তো ভালো লাগে অবশ্যই, কিন্তু সেটা জানিও কিন্তু কমেন্টে কার কার এরকম বৃষ্টি দেখতে, বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। তো চলো দেখো খুব জোর হচ্ছে না বলেই একটু নেমেছিলাম, যাতে ভীষণ রকমের ভিজে না যায় এই জন্যেই।
তো এরকম বিকেলটা সারা দিন বিকেল দিয়ে এরকম বৃষ্টি হচ্ছে, আর সারাদিন বৃষ্টি হতে থাকলে একটুও ভালো লাগে না, কেন কি সব কিছু ভিজা থাকে, জামা কাপড় শোকায় না, খুবই সমস্যাই হয়ে যায়। তো চলো এখন চলে যাব ঘরের দিকে। আর এটাই দেখাচ্ছিলাম যে বৃষ্টিটা পড়ছে কোনো কোনো সময় জোরে, আবার কোনো কোনো সময় আসতে পড়ছে, সেটাই দেখাচ্ছিলাম। তো চলো এখন চলে গেলাম ঘরে। আর এখন যেটা করব সেটা হলো এটা, এই তালটা। তো এখন আমি এই তালের রেসিপি বলবো না, এটা আমি এখন বানাবো। আর যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে, সন্ধ্যেবেলা তো একটা টিফিন হলে খুব ভালোই হয়, জমে যাবে সন্ধ্যেটা পুরো। তো সেই জন্য একটু বিকাল বিকাল লেগেছি যাতে সন্ধ্যের মধ্যে আমার এটা বানানো কমপ্লিট হয়ে যায়। তো ভীষণ সময় লাগে, তো সেই জন্য একটু বিকাল বিকাল লেগেছি আর কি। খুব টাইম লাগে। ব্লগে যতটা মনে হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে, কিন্তু আদেও কিন্তু নয়। এটা খুবই সময় লেগেছে আমার, অনেকটা সময় লেগেছে। আর এই দেখো এখন আমি ওটাতে তালের ওই মানে ক্রিম কি যাই বলো, তালের মজা যাই বলো, সেটাতে সমস্ত উপকরণ মাখিয়ে নিয়ে এখন আমি তেল গরম হয়ে গেছে, তেলে তো ছেড়েও দিয়েছি। আর এটা আমি তোমাদের জন্য পাঠিয়ে দেবো, খেয়ে কিন্তু বলবে সবাই কেমন হয়েছে তালের পকোড়াটা কিংবা বড়া যাই বলো তোমরা, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর চলো সন্ধ্যের টিফিনটা সেরে টেরে নিয়ে আবার তোমাদের সাথে আসছি। তো চলো।
बजता है जल तरंग टीन पे छत पे जब मोतियों जैसा जल बरसे, बूंदों की ये घड़ी लाई वो वो घड़ी जिसके लिए हम तरसे। हो बजता है जल तरंग टीन पे छत पे जब मोतियों जैसा जल बरसे, बूंदों की ये घड़ी लाई वो वो घड़ी। হ্যালো বন্ধুরা, তো তোমাদের কি রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে? না হলে খেয়ে নাও তাড়াতাড়ি। আর আমার তো রাতের খাওয়া হয়ে গেছে। আর চলো সারা দিনটা তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও কমেন্টে। তো চলো বন্ধুরা, শুভরাত্রি, টাটা।